বেছে বেছে এই পাকিস্তান জনিত, বাংলাদেশ জনিত যারা আইএসআই কথা শুনে পয়সার জন্যে, যেরকম পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী পয়সার জন্যে দু নম্বরই কাজ করার জন্যে, লুট করার জন্যে পশ্চিমবাংলাকে তিনি শেষ করছেন, সেই জায়গাটা আজকে হিন্দুদেরকে বোঝা দরকার আছে। আর প্রত্যেকটাই যারা সেকুলার সেকুলারিজমে গল্প করে তাদের বাড়িতে প্রত্যেকটা জায়গায় হিন্দুদের যাওয়া উচিত, তাদেরকে প্রশ্ন করা উচিত যে তোমার সেকুলারিজম কোথায় আছে, তোমার সেকুলারিজমের নামটা কি, তুমি কোন সেকুলারিজম বইটা পড়েছো হচ্ছে, তারপরে তোমাদের মুখ থেকে কোনো আওয়াজ পড়ছে না, কোনো প্রশ্ন জাগছে না।
কিন্তু এই যে কায়দা মুর্শিদাবাদে আক্রমণ, সেই কায়দা কি ছকই কি?
হিন্দু রাষ্ট্র ঘোষণা করা উচিত।
দেখুন, যে কায়দা মুর্শিদাবাদে আক্রমণ হয়েছে, আপনি দেখুন যে প্যাটার্নটা একই আছে, তার মানে পুরোপুরি আইএসআই ইনস্ট্রাকশনে এইসব জঙ্গি গোষ্ঠীরা করছে। পশ্চিমবাংলাও আনসারুল্লাহ বাংলা, ওই পিএফআই, এদের কায়দা সেম জিনিস ওখানে, জাস্ট লাইক সেম।
দাদা, সিপিএম বা তৃণমূল বা কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে জঙ্গিরা মুসলমান নয়, সব জঙ্গি মুসলমান।
প্রত্যেকটা জঙ্গি মুসলমান হয়ে বলছে, এই এই জন্য তো বলছি এদেরকে সমাজ থেকে বহিষ্কার করা উচিত, এদের বাড়িতে বিয়ে শাদী করা উচিত না, এদের বাড়িতে কোনো রকম সামাজিক অনুষ্ঠানে যাওয়া উচিত না, এদেরকে দেখলে থুতু ফেলা উচিত।
কাদের
এই যারা সোকাল সেকুলার সিপিএম, কংগ্রেস আর তৃণমূলের লোকেদের, এদের তো এদেরকে দেখলে থুতু আর কিছু না করতে পারি, থুতু তো ফেলতেই পারে,
কেন
কেন ফেলবো না? যেখানে পর্যটকরা কোনো নিরীহ যারা ঘুরতে গেছে তাদেরকে করা হচ্ছে, এর থেকে বেশি আর জঘন্য অপরাধ কি হতে পারে? আমি এটাও করতে পারবো না কি তৃণমূল, সিপিএম, কংগ্রেস এদেরকে দেখে থুতুও ফেলতে পারবো না।
নিদান দিচ্ছেন এটা?
নিদান দিচ্ছি আমি, এই এদেরকে যদি এদেরকে সামাজিক থেকে সমাজ থেকে বহিষ্কার না করতে পারি আমরা, তাহলে দেখে থুতু ফেলতে হবে এই সিপিএম, কংগ্রেস আর তৃণমূলের লোকেদের।
কি নিদান? কাদের? কেন?
আজ আর আমার যে রাগ কিভাবে মেটাবো বলুন? বলবো না এদেরকে মেরে দেওয়া উচিত, কিন্তু আমি বহিষ্কার করতে নিশ্চয়ই বলবো। বহিষ্কারও না করতে পারলে থুতু তো ফেলতেই হবে। আমার মনে রাগটা তো বহিঃপ্রকাশ করতে হবে। সেকুলারিজমে মানে কি? স্বার্থ। সরকার থেকে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা পাবো মাসে।
বাজে কাজ করার জন্য ফ্রি থাকবে, যেহেতু আমি বুদ্ধিজীবী আছি, সেকুলার আছি। দেখছেন না সালিমকে যাওয়ার পারমিশন ছিল, শুভঙ্কর চলে গেল। আমাদেরকে যেতে আমাদের নানা রকম কোর্ট থেকে পারমিশন নিতে হয় হিন্দুদেরকে বাঁচাবার জন্য মুর্শিদাবাদে। যে ঘটনাটা হয়েছে সেটা দেখে মনে হচ্ছে যেটা আমরা বলি সেটাই ঠিক। ওদের ওখানে লেখা আছে, এটাই সত্যি। কিছু কিছু সেকুলার হিন্দু আছে যারা তাদেরকে বলে কি তারা তারাও মানুষ, তারা মানুষ হতে পারে না। এই জাকির নায়েক মতন লোকেদের কথা শুনে আজকে তারা করছে। আজকে যেরকম মুর্শিদাবাদে বেছে করে ওদের লুট করা হয়েছে, সেম জিনিস আজকে চার দিন আগে যে বিয়ে হয়েছে যে ছেলেটাকে, ইভেন এখনও যে হিন্দুরা ঘুমিয়ে আছে তাদেরকে এর থেকে শিক্ষা নেওয়া দরকার। হিন্দুরা শিক্ষা খুব পরে নেয়, কিন্তু হিন্দুদের শিক্ষা নেওয়া দরকার আছে। এই সোকাল্ড সেকুলার, সোকাল্ড হিন্দুইজম যারা এখনও ভাবে কোনো অন্য ধর্মের জন্যে কোনো জায়গা নেই, তারা স্পষ্টভাবে বলে এই শিক্ষা নিতে হবে হিন্দুদেরকে। কাশ্মীর শুধু ট্রেলার আছে, আসল যে ঘটনাটা ঘটবে পশ্চিমবাংলা ঘটবে। অলরেডি বাংলাদেশে ঘটতে শুরু হয়ে গেছে, পশ্চিমবাংলাও ঘটতে শুরু হয়ে গেছে। বেছে বেছে এই পাকিস্তান জনিত, বাংলাদেশ জনিত যারা আইএসআই কথা শুনে পয়সার জন্যে, যেরকম পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী পয়সার জন্যে দু নম্বরই কাজ করার জন্যে, লুট করার জন্যে পশ্চিমবাংলাকে তিনি শেষ করছেন। সেই জায়গাটা আজকে হিন্দুদেরকে বোঝা দরকার আছে। আর প্রত্যেকটাই যারা সেকুলার সেকুলারিজমে গল্প করে তাদের বাড়িতে প্রত্যেকটা জায়গায় হিন্দুদের যাওয়া উচিত, তাদেরকে প্রশ্ন করা উচিত যে তোমার সেকুলারিজম কোথায় আছে, তোমার সেকুলারিজমের নামটা কি, তুমি কোন সেকুলারিজম বইটা পড়েছো হচ্ছে, তারপরে তোমাদের মুখ থেকে কোনো আওয়াজ উঠছে না, কোনো প্রশ্ন জাগছে না।
এই যে কায়দা মুর্শিদাবাদে আক্রমণ, সেই কায়দা কি ছকই কি?
হিন্দু রাষ্ট্র ঘোষণা করা উচিত।
দেখুন, যে কায়দা মুর্শিদাবাদে আক্রমণ হয়েছে, আপনি দেখুন যে প্যাটার্নটা একই আছে, তার মানে পুরোপুরি আইএসআই ইনস্ট্রাকশনে এইসব জঙ্গি গোষ্ঠীরা করছে। পশ্চিমবাংলাও আনসারুল্লাহ বাংলা, ওই পিএফআই, এদের কায়দা সেম জিনিস ওখানে, জাস্ট লাইক সেম।
দাদা, সিপিএম বা তৃণমূল বা কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে জঙ্গিরা মুসলমান নয়, সব জঙ্গি মুসলমান।
প্রত্যেকটা জঙ্গি মুসলমান হয়ে বলছে। এই এই জন্য তো বলছি এদেরকে সমাজ থেকে বহিষ্কার করা উচিত, এদের বাড়িতে বিয়ে শাদী করা উচিত না, এদের বাড়িতে কোনো রকম সামাজিক অনুষ্ঠানে যাওয়া উচিত না, এদেরকে দেখলে থুতু ফেলা উচিত।
কাদের?
এই যারা সোকাল সেকুলার সিপিএম, কংগ্রেস আর তৃণমূলের লোকেদের, এদের তো এদেরকে দেখলে থুতু আর কিছু না করতে পারি, থুতু তো ফেলতেই পারে,
কেন?
কেন ফেলবো না? যেখানে পর্যটকরা কোনো নিরীহ যারা ঘুরতে গেছে তাদেরকে করা হচ্ছে, এর থেকে বেশি আর জঘন্য অপরাধ কি হতে পারে? আমি এটাও করতে পারবো না কে তৃণমূল।